এটা আমি বলতে চাই, কি করে ব্যবস্থা করবে?
অনুব্রত মন্ডলের
কসবা থানায় ওনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে।
আর রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ,
রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছি, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে।
সেখানে
কি কেসে, কি কেসে দিদি?
আপনারা যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছে, মা মাকে গালাগালি দিয়েছে।
দেখুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি মাইকে বলুন, মাইকে।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয় না?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে।
না, তদন্ত না, কখনোই কখনোই।
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তো শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
আপনারা
হ্যাঁ অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম, মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
অনুব্রত মণ্ডলের
এমনকি পুলিশের মোবাইল জমা হলো,
শুনুন শুনুন, একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না, পার্টি হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে, আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, kolkata পুলিশের আমি ফ্যামিলির জন্য, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি,
পাড়া সমাধানে বেরোচ্ছে এখন ভোটের আগে। ভোটের আগে আপনারা সমাধান
আমরা আমাদের
এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না, কে বিজেপি কে তৃণমূল কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। আমরা আমাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো, আপনাদের লাগে না? আপনাদের লাগে না?
পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব নিরাপত্তা অভাব
হ্যাঁ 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 হয়েছে।
পুলিশের
ওনার নামে কেস চলছে।
আমাদের এফআইআর করা হয়েছে। আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি।
আর কোনো পার্টির তরফ থেকে দলের হয়ে বলতে আসিনি।
আর আমরা পার্টির তরফ থেকে আসিনি,
আমরা আমাদের
আমার মান সম্মানের জন্য এসেছি।
কথা বলতে এসেছি। আপনারা দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আর আমরা তো রাজনৈতিক আলোচনা করিনি, আমরা করেছি আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
যেখানে যাচ্ছে বিরোধী নেতার মিছিল থেকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি? আপনারা কি করবেন? পদক্ষেপ কি নেবেন?
ম্যাডাম, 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 এদিকে বলছি, এবার খুব আসো।
সোজা
মাইকটা।
আপনারা কি হেঁটে যাবেন? হেঁটে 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 যাবেন? গান্ধী মূর্তি চলুন চলুন চলুন, না না, গান্ধী মূর্তি হাঁটবে।
বলো বলো। হয়ে গেল, সাইলেন্স হয়ে গেল, ওটা শেষ।
দাঁড়াও।
সামনে আসো, সামনে আসো।
সুলতানা, আমার হাজবেন্ড kolkata পুলিশের এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি।
কি নাম
হ্যাঁ বলুন। আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং kolkata পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি, আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি kolkata পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের। আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে 9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ে সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো, এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছে। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমান তৃণমূল
বলছি একটা বিষয় কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে flag code of India 2002 বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, 3 বছরের জেল হয় ম্যাডাম।
আপনি আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
এত বড় ঘটনা দেখেননি, এটা হতে পারে
শুনুন,
এটা হতে পারে না, এটা
আমি বলেছি
আমাদের নলেজে নেই, আমরা দেখিনি।
দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন খুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আর একটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সেটা kolkata পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না? কেন আপনারা রাস্তায় নামতে পারলেন না? কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার
আরে মাইকটা ওখানে
অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আমরা ব্যথিত, দুঃখিত। অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরা করি না।
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মেনে নিচ্ছি?
কখনো না।
কোনোদিন না।
আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্যটা কি?
বলুন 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 বলুন।
বলছি, অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে বলেছি, আপনারা বললে হবে না।
কোথায় প্রেস মিট করেছিলেন? কবে বলেছিলেন?
বলুন,
কবে বলেছিলেন?
শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন,
শুনুন,
যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন? আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন
শুনুন, আমরা
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চেপে
পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায়
পুলিশ যখন অভয়ের মাকে
আপনারা কথা বলুন, আমার যা বক্তব্য ছিল আমি বলে দিয়েছি, আপনাদের অ্যান্সার দিয়ে দিয়েছি, বলে দিয়েছি। আমরা অনেকটা সময় আমাদের যা অর্ডার আপনাদেরকে করে দিয়েছি, আপনারা কষ্ট করেছেন, আমরা দিয়ে দিয়েছি।
কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করে নি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই।
না না, অভয়ার সময় প্রতিবাদ করা হয়েছে।
আমরা অভয়ার ঘটনাটা প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করেছি।
ম্যাডাম, অভয় মায়ের প্রশ্নটা নিন।
অভয়ের মাকে কে মেরেছে?
অভয়ের মাকে মেরেছে, সেটার উত্তর দিন।
কে মেরেছে? পুলিশে মেরেছে।
পুলিশ কমিশনারই তো বলছে ভুল হয়েছে।
পুলিশ যেখানে রক্ষণাবেক্ষণ করে সেখানে পুলিশ মারতে পারে না।
তাহলে পুলিশ
না, পুলিশ মারতে পারে না।
আপনার স্বামী কোন থানায় আছে ম্যাডাম?
আপনি বসুন, আপনি বসুন।
আমার ইবি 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 কোথায়? মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে। আপনার স্বামী কোথায় আছে? রিভার স্ট্রিট ইবি পোস্টিং। হ্যাঁ, আপনারা বলুন অভয়ার মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ার মাকে?
আজকে যে দিনের পর দিন তারা আজকে দিনের পর দিন
সমাবেশে বসেছিল, আজকে তাদেরকে সুরক্ষা করা হয়েছে। তাদেরকে কিন্তু সেই kolkata পুলিশে সুরক্ষা দিয়েছে।
যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি?
जो पुलिस लोगों के लिए है ना ये प्रेस कॉन्फ्रेंस, उसके लिए हुआ था। तो यहाँ पे तो कोई सुनने के लिए राजी नहीं है, तो मैं अलग से जो बोलना था वो तो नहीं बोल पाए ना। ठीक है।
নাম কি দিদি? নাম?
अनीता राय।